হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মামুনুর রশিদ আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যে ভিডিওটি হচ্ছে নবীনগর টু নরসিংদী ট্রলার ভ্রমণ, জলপথ ভ্রমণ। ভিডিওটি সম্পূর্ণ দেখতে হলে আমাদের সাথে থাকুন। আমাদের ভ্রমণের জন্য সব সরঞ্জাম আমরা সাথে নিয়ে গিয়েছিলাম। দুপুরের খাবারের জন্য গরুর মাংস, ডাল, তারপর হচ্ছে সালাদ, সব কিছু আমরা ট্রলারের মধ্যে করে নিয়ে গিয়েছিলাম। রান্না বান্না সব কিছু ট্রলারের মধ্যেই হবে। আমাদের সব কিছুর পরিচালনায় ছিল ছোট ভাই রমজান। রমজান অনেক কষ্ট করেছে আমাদের এই ট্যুরের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের পরিচিত অনেকগুলো মুখ আমাদের সাথে ছিল, ছোট থেকে একদম মুরব্বী পর্যায়ের সবাই। আমাদের এই ট্যুরটি অনেক অনেক আনন্দ দিয়েছে আমাদের সবাইকে, ছোট থেকে বড় সবাইকে অনেক আনন্দ দিয়েছে। আসলে বলতে গেলে এটি ব্যক্তিগত আমার নৌপথে প্রথম লং জার্নি। আমরা জার্নি শুরু করার খানিকক্ষণ পরেই খাবার নিয়ে বসে গেলাম। প্রথম খাবারটি হলো পেয়ারা ভর্তা। পেয়ারা ভর্তা সবাই অনেক স্বাদ করে খেয়েছে।
আমাদের এই ট্যুরের সফর সঙ্গী হিসেবে ছিলেন আমাদের শ্রদ্ধেয় দাদাভাই হাজী শহীদ দাদা, যার কথা না বললেই নয়। ওনার কথার উপরে ভিত্তি করে আমাদের এই ট্যুরের আয়োজন।
রমজানের মুখে আমরা মিষ্টি একটা হাসি দেখতে পেলাম। রমজান কষ্ট করে, কিন্তু তার মুখে সবসময় হাসি থাকে। ট্রলারের নিচতলায় রমজান সব কিছুর আয়োজন করতেছে, মাংস রান্না থেকে শুরু করে ভাত, তারপর পেয়ারা ভর্তা, খানিকক্ষণ পর আবার আমরা খাবো আনারসের ভর্তা। মানে খাবারের কোনো ঘাটতি ছিল না আমাদের এই ট্যুরের মধ্যে। একটু পর পর শুধু খাবার আর খাবার, একটু পর পর শুধু খাবার আর খাবার। ইতিমধ্যে মাংস রান্না শুরু হয়ে গেছে। মাংসর পাশাপাশি ছিল ডাল, তারপর ছিল ভাত, সালাদ। এই যে যেই কথাটা বলতেছিলাম, আনারস অনেক টেস্টি হয়েছিল। আসলে খাবারগুলো আমরা খেয়েছি তো আমরা বুঝতে পারছি যে অনেক টেস্টি। সবাই অনেক স্বাদ করে খেয়েছে, মানে একটা টুকরো কেউ নষ্ট করেনি, এত স্বাদ হয়েছে। সবাই অনেক আনন্দ করে খেয়েছে খানাগুলো। আনারস ভর্তা, পেয়ারা ভর্তা, তারপর হচ্ছে দুপুরে ভাত, মাংস, ডাল, সব কিছু ছিল আমাদের ট্যুরের মধ্যে।
এই দিন প্রচুর গরম পড়েছিল, তাই আমরা একটি ঘাটের মধ্যে লঞ্চটা থামিয়ে তারপর দুপুরে সবাই গোসল করে নিছি। অনেক আরাম লাগছিল গোসলটা করার পর, সবার মনে একটা শান্তি ফিরে আসছিল, ঠান্ডা ঠান্ডা ভাব, শরীরটা একেবারে হালকা হয়ে গেছিল। কিন্তু দুঃখের বিষয়, আমার লুঙ্গিটা ছিঁড়ে গেছিল ট্রলারের মধ্যে লেগে। সবাই অনেক আনন্দ করছে, লাফালাফি করছে পানির মধ্যে। আসলে ট্যুরে গেলেই আনন্দটুকুই থেকে যায়। যারা ট্যুরে যায় তারা অবশ্যই জানেন যে কত আনন্দ লাগে, মনে যত দুঃখ যত কিছুই থাকুক ট্যুরে গেলে সব কিছু ভুলে যায়। বলতে না বলতে আমাদের দুপুরের খাবারের আয়োজন শুরু হয়ে গেল। মাংস, ভাত, তারপর হচ্ছে সালাদ, ডাল, সব কিছুই ছিল আমাদের দুপুরের খাবারের মধ্যে। দুপুরের খাবারটা অনেক টেস্টি হয়েছিল। রমজানের হাতের রান্না না বললেই নয়, অনেক টেস্টি। মাংস, ডাল খুব ভালো হয়েছিল রান্নাগুলা। সবাই অনেক আনন্দ নিয়ে মজা করে খাইছে দুপুরের খাবার, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। অবশেষে আমরা চলে আসলাম কাঙ্ক্ষিত সেই গোল্ডেন স্টার পার্কে। নতুন যে পার্কটি হইতেছে নরসিংদী, অনেক সুন্দর পার্কটি, দেখতে অনেক সুন্দর। পার্কটির কাজ এখনো পুরোপুরি সম্পূর্ণ হয় নাই, সম্ভবত হয়তো 80% কাজ সম্পূর্ণ হয়েছে, 20% কাজের মতো বাকি আছে এখনো। কিন্তু পার্কের ভিতরটা অনেক সুন্দর, মনোরম দৃশ্যগুলা সব। বিশেষ করে পার্কের ভিতরে রাস্তায় যে উপর দিয়ে ছাতাগুলো দিয়ে রাখছে, এই দৃশ্যগুলো সব থেকে সুন্দর লাগছে আমার কাছে, একটি আনকমন একটা দৃশ্য।
আপনারা যারা নরসিংদী আসবেন অবশ্যই এই গোল্ডেন স্টার পার্কে ঘুরে যাবেন, মন ভালো করার মতো একটা জায়গা, অবশ্যই আপনারা আসবেন।
আমাদের বাড়ির উদ্দেশ্যে আবারও রওনা দেওয়ার পালা। আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমি সবাইকে একটা কথা বলে রাখি, যারা নরসিংদী এরকম ট্রলার ভ্রমণে যাবেন নবীনগর থেকে, তারা অবশ্যই ফেরার সময় যেন সন্ধ্যার আগে নবীনগর পৌঁছাতে পারেন, এরকম একটা হাতে সময় নিয়ে তারপর ট্রলার ছাড়তে বলবেন, তাহলে আপনাদের জন্য খুব ভালো হবে।
আর যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতে পারে। ধন্যবাদ সবাইকে।